প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানাবো বিশ্বের কোন দেশে কতটি পারমাণবিক বোমা রয়েছে তা সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বিশ্বের কোন দেশে কতটি পারমাণবিক বোমা রয়েছে তা সম্পর্কে অজানা অনেক কিছু জানতে পারবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমায় ও নাগাসাকিতে আকাশ থেকে ফেলা আমেরিকার পরমাণু বোমার আঘাতে লণ্ডভণ্ড হয়ে যাওয়া ইতিহাস জানে পুরো বিশ্ব। এরপরেও বিশ্বে যুদ্ধ কম হয়নি, তবে মানুষের ওপর পারমাণবিক অস্ত্রের ব্যবহার আর হয়নি। কিন্তু বিশ্বের বেশ কয়েকটি ক্ষমতাধর দেশ নিরাপত্তার অজুহাতে পারমাণবিক অস্ত্র তৈরি ও মজুত করে রেখেছে। সেই সঙ্গে বিভিন্ন সময় পরীক্ষামূলক বিস্ফোরণও চালিয়েছে তারা। আসুন জানি বিশ্বের কোন দেশগুলোর কাছে কতটি পারমাণবিক অস্ত্র আছে। দুই হাজার সতেরো সালের তেসরা জুলাই প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের নয়টি দেশের কাছে চোদ্দ হাজার নয়শো পঁয়ত্রিশটি আণবিক বোমা আছে। তবে এসব বোমার সংখ্যা কমানোর চেষ্টা অব্যাহত রয়েছে। এক, স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউট সিপ্রির তথ্য অনুসারে রাশিয়ার কাছে বর্তমানে সবচেয়ে বেশি আণবিক বোমা রয়েছে। দেশটিতে এ ধরনের বোমার সংখ্যা সাত হাজার। উনিশশো উনপঞ্চাশ সালে সে দেশ প্রথম পারমাণবিক পরীক্ষা করেছিল। দুই, মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পারমাণবিক বোমা বানিয়েছে এবং একমাত্র দেশ যারা এটা যুদ্ধে ব্যবহারও করেছে। দেশটির এখন ছয় হাজার আটশোটি পারমাণবিক বোমা রয়েছে। তিন, ফ্রান্সের কাছে পারমাণবিক ওয়ারহেড আছে তিনশোর মতো। এগুলোর অধিকাংশই রয়েছে সাবমেরিনে। দেশটির অন্তত একটি সাবমেরিন সবসময় পারমাণবিক বোমা নিয়ে টহল দেয়। চার, দুশো সত্তরটি পারমাণবিক বোমা আছে চীনের। রাশিয়া বা যুক্তরাষ্ট্রের তুলনায় সংখ্যাটা কম হলেও দেশটি ধীরে ধীরে এ সংখ্যা বাড়ছে। স্থল, আকাশ বা সমুদ্রপথে এসব বোমা ছোড়া সম্ভব। পাঁচ, দুশো পনেরোটি পারমাণবিক বোমা রয়েছে যুক্তরাজ্যের কাছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এই দেশটি উনিশশো বাহান্ন সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। ছয়, ইতোমধ্যে তিনবার প্রতিবেশী ভারতের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে পাকিস্তান। দেশটির আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশটি আণবিক বোমা। সাম্প্রতিক সময়ে পারমাণবিক বোমার সংখ্যা বাড়িয়েছে দেশটি। অনেকে আশঙ্কা করেন প্রতিবেশীর সঙ্গে দেশটির লড়াই কোনো এক সময় পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। সাত, ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা চালায় উনিশশো চুয়াত্তর সালে। দেশটির কাছে আণবিক বোমার সংখ্যা একশো বিশ থেকে একশো তিরিশটি। ভারত অবশ্য জানিয়েছে তারা আগে কোনো দেশকে আঘাত করবে না, আর যেসব দেশের পারমাণবিক বোমা নেই সেসব দেশের বিরুদ্ধে তারা এ ধরনের বোমা ব্যবহার করবে না কোনোদিন।
আট, এখন পর্যন্ত প্রকাশিত তথ্য অনুযায়ী উত্তর কোরিয়ার কাছে দশ থেকে বিশটির মতো পারমাণবিক বোমা রয়েছে। নয়, ইসরায়েল অবশ্য নিজের দেশের পরমাণু কর্মসূচি সম্পর্কে তেমন কিছু জনসমক্ষে প্রকাশ করে না। দেশটির আশিটির মতো পারমাণবিক ওয়ারহেড আছে বলে ধারণা করা হয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো বিশ্বের কোন দেশে কতটি পারমাণবিক বোমা রয়েছে তা জেনে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন ও শেয়ার করবেন। এই ধরনের আরও শক্তিশালী সব বোমা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।